সংসদ নির্বাচনের আগে হুসেইন মোহাম্মদ এরশাদের গড়া জাতীয় পার্টির নির্বাচনী প্রতীক লাঙ্গল দাবি করছে দুটি পক্ষই। তবে প্রয়োজনে কোন্দল ভুলে ঐক্যের ইঙ্গিত দিয়েছেন একাংশের মহাসচিব রুহুল আমিন হাওলাদার। আর জিএম কাদেরের অংশের মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী নির্বাচনের আগে ঐক্যের সম্ভাবনা দেখছেন না। বিস্তারিত তাহফিমুল ইসলামের রিপোর্টে।
সেনাপ্রধান থেকে রাষ্ট্রপ্রধান বনে যাওয়া হুসেইন মুহম্মদ এরশাদ গঠন করে রাজনৈতিক দল জাতীয় পার্টি। কৃষকের বন্ধু লাঙ্গলকে নির্বাচনী প্রতীক হিসেবে বেছে নেন তিনি। এরশাদের মৃত্যু এবং ২৪-এর ছাত্র জনতার অভ্যুত্থানের পর জাতীয় পার্টিতে দেখা দেয় বিভাজন। দুটুকরো হয় এরশাদের হাতে গড়া দলটি। একাংশের দায়িত্বে আনিসুল ইসলাম মাহমুদ, আর একাংশের চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদের ভাই জিএম কাদের। জাতীয় পার্টির প্রতীক লাঙ্গলের মালিকানা দাবি করে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন আনিসুল ইসলাম মাহমুদ ও রুহুল আমিন হাওলাদার।
এই তিনজনই অনেক সময় বিচার করে।
জাতীয় পার্টির দুই অংশের মহাসচিবের কাছে প্রশ্ন ছিল, লাঙ্গল কাদের?
লোক আছে।
জিএম কাদেরের স্বাক্ষরিত মনোনয়ন দেখেই মনোনয়ন দেওয়া হয়েছে এবং যাচাই বাছাইতে সেইটাই মনোনয়ন হয়েছে। অন্যান্য জাতীয় পার্টি থেকে যে মনোনয়নগুলো দেওয়া হয়েছিল সেগুলো যেহেতু নিবন্ধিত না, সেগুলো বাতিল হয়ে গেছে। আইনগতভাবে জাতীয় পার্টি একটি আছে, জিএম কাদেরের নেতৃত্বেই আছে এবং জিএম কাদেরকেই হাতেই লাঙ্গল আছে।
তো এখন আমরাও দাবি করেছি যে লাঙ্গল আমাদের, আর কাদের সাহেব উনি তো লাঙ্গলের মালিক হিসাবে দাবি করেন। মূলত এই লাঙ্গল জাতীয় পার্টির সকল নেতা কর্মী, একটা শক্তিশালী দল।
একাংশের মহাসচিব রুহুল আমিন হাওলাদার ঐক্যের বিকল্প নেই বললেও আরেকাংশের অ্যাডভোকেট শামীম হায়দার পাটোয়ারী ঐক্যের বিষয়টি ঠেলে দিয়েছেন তৃণমূলের উপর।
তার তো
জিএম কাদের তাদেরকে বহিষ্কার করার আগেই তারাই তো জিএম কাদেরকে বহিষ্কার করে আলাদা কাউন্সিল করে ফেলেছে, আলাদা মতবাদ দিয়েছে, আলাদা থিওরি দিয়েছে, আলাদা বিবৃতি দিয়েছে। তো সেখানে আসলে ভোটের আগেই আমি এক হওয়ার খুব একটা সম্ভাবনা দেখি না। তবে যেহেতু তারা জাতীয় পার্টি করেছে, আমাদের শ্রদ্ধাভাজন অত্যন্ত, অবশ্যই তাদের প্রতি আমাদের শ্রদ্ধা থাকবে। আর তৃণমূল যদি চায় তাহলে জাতীয় পার্টি এক হতে পারে।
এমন কোনো ঘটনা ঘটে নাই যা আমাদের চিরদিনের জন্য দূরে সরাই দিয়েছে একে অন্যকে, তা না। মতপার্থক্যের কারণে হয় এরকম, ভাই ভাইও হয়। এর হইলে তো এখনই হতে হবে, আর না হলে দূর হতে তোমাকে দেখব, তবুও আমার দৃষ্টি তোমার দিকে থাকবে।
শীর্ষ নেতারা বলছেন, দলে এমন কোনো সমস্যা তৈরি হয়নি যেখানে জাতীয় পার্টির দুই অংশ ঐক্যবদ্ধ হতে পারবে না।
জোট এবং আমাদের দল মিলে এটা আমি।
Tafhimul Islam, Channel I, Dhaka.